হ্যালো, আসসালামু আলাইকুম গাইস। আপনারা যারা আপনাদের মোবাইলের মধ্যে চার্জে কম খোলায় তাদের জন্য এই চারটি সেটিং করে রাখলে মোবাইলের চার্জ খুব অল্প সময় কাটবে, মোবাইল চার্জ খুব খুব বেশি সময় যাবে। তাহলে দেখো, প্রথমটা হচ্ছে এই গুগলে যাবা, তোমাদের মোবাইলে পেয়ে যাবা গুগল। গুগলে গিয়ে তারপরে নিচের দিকে চলে আসবা, নিচের দিকে চলে যাবা, তারপরে যাবা এই যে দেখতে পাবা ইউজ ইউজ ফর, এইটা আমার আগে অফ করা ছিল, এখন আবার অফ অফ করে রাখবা, বুঝছো? তোমাদের মোবাইলে চালু থাকবে, তোমরা অফ করে রাখবা। তারপর দ্বিতীয় সেটিংয়ে যাবা, এই যে লোকেশন, লোকেশনে যাওয়ার পর তোমরা নিচে দেখবা লোকেশন সার্ভিস, তারপরে এই নিচে দেখবা ওয়াইফাই সার্ভিস, এইটা স্ক্যানিং, এটা বন্ধ অফ করে রাখবা। তারপর ব্লুটুথ স্ক্যানিং দেখতে পারছো, এটাও অফ করবা। তারপরে আরেকটা যে সেটিং হচ্ছে তোমাদের মোবাইলের মধ্যে যে গুগল প্লে স্টোর আছে, ও প্লে স্টোরের মধ্যে যাবা। ভিডিওর ভিডিওর মাঝে দেখতে পারতেছো, প্লে প্লে স্টোরের মধ্যে গিয়ে তোমাদের এই যে অ্যাকাউন্ট আছে না, এই অ্যাকাউন্টের উপরে ক্লিক করতে হবে। তারপরে সেটিংয়ে যাওয়া, সেটিংয়ে গিয়ে জেনারেল অপশন আছে, এই জেনারেলে, তারপরে এই উপরে ডিম আছে, এখানে ড্রাগ সিলেক্ট করবা। ড্রাগ সিলেক্ট করার পর এখান থেকে বের হয়ে যাবা। তারপর তোমরা যে যে আছে এই ডেটা সার্ভার, এই এইটা চালু করবা, তাহলে তোমাদের চার্জ খুব কম কাটবে। আর তারপর যদি বেশি সময় দেওয়া, তারপরে যদি তোমাদের সমস্যা হয়, তাহলে এই ড্রিম যেটা চালু করবা।